চাঁদপুরের মতলব উত্তর উপজেলা বিএনপি ও ছেঙ্গারচর পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ৩ সেপ্টেম্বর উপজেলা গজরা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আলোচনা সভা শেষে র‍্যালি বের করা হয়। গজরা বাজার এলাকায় প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিল্পকলার সামনে এসে শেষ হয়। উপজেলা বিএনপির সহসভাপতি SM Jahangir Alam প্রধানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য ও মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর সরকার। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন ও গজরা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার শফিকুল ইসলামের যৌথ উপস্থাপনায় আরও বক্তব্য রাখেন ছেঙ্গারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর প্রধান, মতলব উত্তর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সামিউল বাশার, সহসভাপতি আব্দুল গনি তফাদার, সহসভাপতি ও গজরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাফেজ মুন্সি, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক তোফায়েল পাটোয়ারি, ছেঙ্গারচর পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল ফরাজি, উপজেলা মহিলা দলের সভাপতি ফারজানা সরকার, উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল মালেক মোল্লা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনিসুর রহমান মিয়াজি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফয়েজি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ফতেপুর পূর্ব ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মকবুল হোসেন। বক্তব্যে আলমগীর সরকার বলেন, কোনো ফ্যাসিস্ট দল বা সরকার পুনর্বাসন হোক তা বাংলাদেশ জনগণ চায় না। বাংলাদেশের জনগণ চায় স্বাধীন দেশে স্বাধীন সরকার গঠিত হোক, যারা দেশ ও দেশের জনগণের ভালো চায়, উন্নতি চায়। সেই হিসেবে বিএনপি হলো জনগণের পছন্দের দল। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা বীরশ্রেষ্ঠ হয়েছেন, যারা বীর উত্তম হয়েছেন, তার মধ্যে কেউই আওয়ামী লীগের নয়। সুতরাং তারা দীর্ঘ ১৭ বছর যে মুক্তিযুদ্ধের নামে ব্যবসা করে গেছেন তা সম্পূর্ণ ধোঁকাবাজি। বাংলাদেশের জনগণ তা বুঝে গেছে। তাই আগামী নির্বাচনে জনগণ বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
বক্তব্যের শুরুতে আমরা দীর্ঘ ১৬ বছর এমন সুন্দর পরিবেশে, এমন মনোরম পরিবেশে আপনাদের সাথে দেখা করতে পারি নাই, আপনাদের সাথে কথা বলতে পারি নাই, আপনাদের সাথে আমাদের যে ভাবের আদান প্রদান করতে পারি নাই। যাদের আত্মত্যাগের মাধ্যমে, যাদের রক্তদানের মধ্য দিয়ে আমরা এই সুযোগটি অর্জন হয়েছে, আমাদের এই সুযোগটি অর্জিত হয়েছে, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় রাষ্ট্রপতি জিয়াউর রহমান বারবার জাতির ক্রান্তিকালে, জাতি যখন বিভ্রান্ত, জাতি যখন নেতৃত্ব শূন্য, সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে I major Zia বলে স্বাধীনতার ঘোষণা দিলেন। সেই ঘোষণার মধ্য দিয়ে এ জাতি তার দিশা ফিরে পেয়েছে। এ জাতি ওই স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বার জন্য প্রস্তুতি নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে ওই পশ্চিমা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এ জাতি লড়াই।